উনি আজকে গেছিলেন এক এসআইআর বন্ধ করতে তিন দিন ধরে ফেল বিগ জিরো উনি মাইক্রো অবজার হাঁটাতে গেছিলেন আপাতত চেষ্টাতে কোনো ফলপ্রসূ ফল নিয়ে আসতে পারেন তিন আধারকে তিনি নাগরিকত্বের প্রমাণ হিসেবে করতে চেয়েছিলেন নিজেও আগ বাড়িয়ে মিস্টার দানকে থামিয়ে দিয়ে সওয়াল করেছেন বলেছেন সওয়াল ঠিক নয় আবেদন অসম্ভব এক উচ্চমানের ইংরেজি সে মানে ইংরেজি শুনলে মানে আমাদের মাথা খারাপ হয়ে যাবে কল্যাণ ব্যানার্জি না থাকলে তো সবই ফাউল হচ্ছিল দেখছিলাম এমনকি জাজের মহামান্য একজন বিচারপতির নামও ভুল বলছিলেন কল্যাণ ব্যানার্জি কারেকশন যায় এটা বাংলার ক্ষেত্রে লজ্জা লিমিটেশন থাকতে পারে বাংলা তো বলতে কেউ আপত্তি করেনি বাংলা মিডিয়াম থেকে পড়ে গেছেন অনুবাদক রাখুন তা হামকিসি সে কাম নেই আমি সব জানি সব জানতা এ জিনিস আমরা আমাদের পক্ষে শুভকর নয় বলে আমি মনে করি তাই আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ অতি সক্রিয়তা উনি যে নির্বাচনে হারবেন উনি যে ভারতীয়দের উপর বিশ্বাস করছেন না উনি যে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের বাঁচাতে চাইছেন পরিষ্কার হয়ে গেছে এই বঙ্গভূমির সৃষ্টিকর্তা ড শ্যামাপ্রসাদ মুখার্জী স্বামী প্রণবানন্দ উনিশশো সাতচল্লিশের বিশা জুন বাঙালি হিন্দুদের হোমল্যান্ড হিসাবে আর এই বাঙালি হিন্দুদের হোমল্যান্ডকে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের হাতে তুলে দিতে চান এই রাজ্যের সরকার এই রাজ্যের শাসক তৃণমূল কংগ্রেস তার সর্বোচ্চ নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই কারণে তিনি এই সক্রিয়তা দেখিয়েছেন অর্থাৎ যতই স্তাবক চ্যানেল বা স্তাবকরা চেষ্টা করুন না কেন চ্যানেলদের একাংশ চেষ্টা করুন না কেন যে সিজ ফাইটার লড়ছে ইত্যাদি ইত্যাদি সে লড়াইটা ভারতীয়দের জন্য নয় বাঙালি হিন্দুদের জন্য নয় এই লড়াইটা সম্পূর্ণভাবে আগামী নির্বাচনে পুনরায় ক্ষমতায় ফিরে আসার জন্য লড়াই এবং দ্বিতীয়ত অভারতীয়দের এবং ভুয়া মৃত ভোটারদেরকে ভোটার তালিকায় রেখে দেওয়ার লড়াই এই লড়াইয়ের সঙ্গে বাংলার আপামর মানুষের কোনো স্বার্থযুক্ত নয় স্বার্থ বিরোধিতার কাজ করছেন এটা পরিষ্কার হয়ে গেছে আমরা এটা নিয়ে সব ভোটারদের দুয়ারে দশই ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি এই মুখ্যমন্ত্রী অনুপ্রবেশকারী অবৈধ অনুপ্রবেশকারীদের রক্ষাকর্তার ভূমিকা নিয়েছেন পশ্চিম বাংলার লক্ষ লক্ষ পরিবারে ভারতীয় জনতা পার্টি এবং রাষ্ট্রবাদী প্রচারক কর্মীরা পৌঁছে যাবে মুখ্যমন্ত্রীর এই আচরণ দাদা মুখ্যমন্ত্রী নিজে যেভাবে আজকে সভা করতে সুপ্রিম কোর্টে হাজির হলেন তার কি কোনো রাজনৈতিক গুরুত্ব বা কোনো তাৎপর্য আছে না মরিয়া চেষ্টা রাজনৈতিক গুরুত্ব নেই আমি আবারও রিপিট করি দুটো কারণে গেছেন দু বছর লাগবে বলে উনি অনেককে বলে গেছেন উনার ঘনিষ্ঠ লোকেরা বিভিন্নভাবে খবর আমাদের পাঠিয়েছেন ওনার ড্রাইভারে যারা আছে সবাই যে উনার লোক তা নয় খবর পাঠিয়েছেন উনি বলে গেছিলেন যে আমি পুরনো ভোটার লিস্টেই ভোট করাব সেই জন্যই আমি সর্বোচ্চ আদালতে যাচ্ছি সেই প্রশ্নে যাননি ইলেকশন কমিশন এ আমাদের সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া তারা আইন মানেন তারা অত্যন্ত সিনিয়র জাজেস ভারতবর্ষে আইন সংবিধান মেনে ইলেকশন কমিশনকে তিনশো চব্বিশ থেকে তিনশো ছাব্বিশ মূলত উনত্রিশ মূল আমাদের অ্যাক্ট অ্যাক্ট রিপ্রেজেন্টেশন দি মানে এই অ্যাক্টের মধ্যে ইলেকশন কমিশনের অধিকার ক্ষমতার মধ্যেই তারা এগুলো করেছে এবং তারা ভদ্রভাবে মুখ্যমন্ত্রীকে থামাতে চেয়েছিলেন বলেছিলেন ইউর অ্যাডভোকেট ইজ ভেরি সিনিয়র অ্যান্ড কনফিডেন্ট প্লিজ অ্যালাউ তা উনি তারপরেও যেসব করেছেন সবাই দেখেছেন এবং আলটিমেটলি প্রমাণ হয়েছে এসআইআর আটকানো যেটি নবম এসআইআর নিউ এর আগে অষ্টম এসআইআর হয়েছে আর সেকেন্ড হচ্ছে উনি বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী যারা ভারতীয় নয় যারা এখানে এসে আমাদের জমি দখল করছে রেশন খাচ্ছে চাকরি নিয়ে নিচ্ছে একশো দিনের কাজের টাকা নিয়ে নিচ্ছে আইন শৃঙ্খলার অবনতি করছে নারী সুরক্ষা কন্যা সুরক্ষা বিপন্ন হচ্ছে ধর্মান্তকরণের কাজ হচ্ছে ধর্মীয় উন্মাদনা বাড়ছে মৌলবাদ জঙ্গিবাদের হাতে চলে যাচ্ছে হরগোবিন্দ দাস চন্দন দাসের এক খুন হচ্ছে বেলনাগাতে পরপর উপর্যপুরি দুদিন ধরে রাস্তা আটকে জাতীয় সড়ক আটকে ট্রেন আটকে আজকে ভারতবর্ষের অভ্যন্তরে থেকে বাংলাকে অশান্ত করছে জাতীয় সম্পত্তি নষ্ট করছে সেই সাত সেকেদের আনসারুল বাংলার প্রতিনিধি তাদেরকে ভোটার তালিকায় রাখার জন্য এই মুখ্যমন্ত্রী প্রচেষ্টা নিয়েছেন পশ্চিমবাংলার যে যেখান থেকে যে মানুষরা আমার বক্তব্য শুনতে পাচ্ছেন তাদের কাছে আমি আবেদন করব জাতীয়তাবাদ দেশত্ব বোধ এবং বাঙালি হিন্দুদের হোমল্যান্ড ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি স্বামী প্রণবানন্দ দিয়ে গেছেন একে রক্ষা করার লড়াইতে আপনারা ঐক্যবদ্ধ হন আর মুখ্যমন্ত্রী পাঁচশো কিলোমিটার সীমান্তে ফেন্সিং দেওয়ার বেড়া দেওয়ার জমি না দিয়ে আজকে সুপ্রিম কোর্টে ছুটে গেছেন এই অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের রক্ষা করার জন্য ফোর জি আধার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে রক্ষা করার জন্য এর বিচারের ভার পশ্চিমবাংলার জনগণ যাদের নাম বাদ দিয়েছে সেই নামগুলো যাতে বাদ না যায় সেই আবেদন করেছেন ওর সঙ্গে কি আছে উনি তো চেয়েছিলেন এসআইআর বন্ধ হয়নি উনি তো চেয়েছিলেন মাইক্রো অবজারভার উইদ্র করে দিতে হয়নি উনি তো চেয়েছিলেন আধারকে নাগরিকত্বের প্রমাণ দিতে হয়নি লজিক্যাল ডিসক্রিমিন্সি তো উনার লোকেরা করেছে তখন তো মাইক্রো অবজারভার আসেনি মাইক্রো অবজারভার তো এসেছে ডিউরিং হিয়ারিং এবং তিন চার দিন হিয়ারিং হয়ে যাওয়ার পরে এবং উনি বলেছেন মাইক্রো অবজার বিজেপি রুল থেকে স্টেট থেকে এসে কোন রাজ্যের বাইরের মাইক্রো অবজার্ভার নেই অসত্য তথ্য উনি সুপ্রিম কোর্টে দিয়েছেন মাইক্রো অবজারভাররা ভারতীয় তারা কোনো রাজ্য থেকে আসেননি পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান ব্যাংক এলআইসি বা অন্যান্য প্রতিষ্ঠান কোল ইন্ডিয়া সেখান যারা কর্মরত আছেন পশ্চিমবঙ্গের মধ্যে যে অফিস আছে সেখানকার স্টাফ যারা স্পেয়ারে বলি এমন সাত আট হাজার সম্ভবত সংখ্যাটা আমি বলতে পারবো না সেই সংখ্যাতে তারা মাইক্রো অবজারভার আছে আপনারা মালদা জেলার এক মাইক্রো অবজারভারের অডিও বাঙালি মাইক্রো অবজারভার তার অডিও আমি ছটার সময় পোস্ট করছি প্লিজ কালেক্ট ইট তথাপি সেটা আপনারা শুনলে বুঝতে পারবেন যে জেলা শাসক এবং এসডিওরা কি লেভেলে নেমেছেন আর উনি এই মাইক্রো অবজারভার এবং কম্পিটেন্ট ইআরও অফিসার স্পেয়ার করার ক্ষেত্রে যে ইস্যু তুলেছেন সুপ্রিম কোর্ট যে ইস্যুটা অ্যাকসেপ্ট করে বলেছে আপনি কাকে কাকে স্পেয়ার করেছেন আপনি ইসিআই কে আমাদের কোর্টকে জানান হলফনামাও দিন তাতে প্রমাণ হয়ে যাবে দুশো চুরানব্বইটা ইয়ার মধ্যে রাজনৈতিক সভায় মুখ্যমন্ত্রী এতদিন ধরে রাজনৈতিক সভায় কিংবা সরকারি মঞ্চে যেভাবে কমিশনের বিরুদ্ধে যা যা বলেছেন সেটাই কি এবার তিনি টেনে নিয়ে গিয়ে সুপ্রিম কোর্টে একটু বলতে চাইছেন মন্ত্রী এতদিন ধরে রাজনৈতিক সভাতে বা আমি আপনাকে বলে দিলাম উনি অনেক সময় সুপ্রিম কোর্টের বিরুদ্ধে অনেক মন্তব্য করেছেন হাইকোর্টের বিরুদ্ধে তো মন্তব্য করেইছেন বিভিন্ন Judges এর সম্বন্ধে অতএব উনি যেটা উনার পছন্দ হবে না যেটা উনার মনপুত হবে না উনি ক্ষমতা ধরে রাখার ক্ষেত্রে যে সাংবিধানিক বডি হতে পারে যে ব্যক্তি হতে পারে যে সংবাদ মাধ্যম হতে পারে যে রাজনৈতিক দল হতে পারে যে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে লফুল হয়েতে পড়লেও তার বিরোধিতা করা তাকে ব্যক্তিগত আক্রমণ করা ওনার কাজ এবং উনি সময় পার্সোনাল অ্যাটাক করেন একটা মিডিয়া হাউসে দেখবেন তার অপছন্দের সাংবাদিক বা এডিটার বা সাব এডিটারকে ডাইরেক্ট টার্গেট করে বলেন রাজনৈতিক মঞ্চে বিধানসভার ভিতরে বাইরে উনি টার্গেট করে করে বলেন ঠিক ইলেকশন কমিশনের ক্ষেত্রেও তিনি মনোজ আগরওয়ালকে টার্গেট করে করে বলেছেন একাধিকবার তিনি মাননীয় সিইসি জ্ঞানেশ কুমার জিকে ভ্যানিস কুমার বলে বা ইত্যাদি বলে আক্রমণ করেছেন উনি উনার লোকেরা বর্তমানে ইলেকশন কমিশনের আইটি ইনচার্জ যিনি দেখেন সীমা খান্না মহোদয়াকে পার্সোনাল অ্যাটাক করছেন এগুলো করছেন যাতে ভয় পেয়ে যায় আমি আপনাকে বলি কোনো সাংবিধানিক সংস্থা এবং কোনো মেরুদণ্ড সোজা রাখা লোক এই রাজ্য সরকারের অবৈধ কাজ মুখ্যমন্ত্রীর এই অগণতান্ত্রিক আচরণ এর বিরোধিতা করবে উনি যদি ভেবে থাকেন আগে ধমকে চমকে যেভাবে তিনি দু দুটো নির্বাচনের বৈতরণী পার হয়ে গেছেন ষোলো আর একুশ এবারে সেটা হবে না হবে এই যে আইনি লড়াই চলছে এর ফলে তো এসআইএর ভারতবর্ষের সংবিধান সর্বোচ্চ সংবিধানই আমাদের কাছে ফাইনাল বাবা সাহেব আম্বেদকর ডক্টর বাবা সাহেব আম্বেদকর যা দিয়ে গেছেন সেই সংবিধানে পরিষ্কার লেখা আছে পাঁচই মে অর্থাৎ ষাট মাসের মধ্যে নির্বাচিত সরকার তৈরি হবে নির্বাচিত সরকার তৈরি করতে গেলে বিধায়ক নির্বাচিত করতে হবে বিধায়ক নির্বাচিত করতে গেলে নির্বাচন করতে হবে নির্বাচন করতে গেলে নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করতে হবে নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করতে গেলে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতে হবে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতে গেলে এসআইআর বা ভোটার তালিকাকে ত্রুটিমুক্ত করার প্রয়োগ মানে করতে হবে আর যদি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত না হয় তাহলে নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণা হবে না নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণা না হলে বিধায়করা নির্বাচিত হবেন না বিধায়করা নির্বাচিত না হলে রাজ্য মন্ত্রিসভা বা মুখ্যমন্ত্রী গঠিত হবে না পাঁচই মে রাত্রি বারোটার পর কাউকে চাইতে হবে না কেউ বাধা দিলেও কিছু হবে না কোনো জায়গায় কেউ হস্তক্ষেপ করার সুযোগ নেই রাজ্যে রাষ্ট্রপতি শাসন অটোমেটিক করছে কার্যকর হবে এই বিষয়ে ভারতীয় জনতা পার্টির কোনো ভূমিকাও নেই কোনো রোল নেই সুস্থ এসআইআর সম্পূর্ণ করার সম্পূর্ণ দায় দায়িত্ব ইলেকশন কমিশনের তাকে সহযোগিতার দায়িত্ব রাজ্য সরকার এবং প্রশাসনের এবং যেহেতু সুপ্রিম সব দিক সুপ্রিম কোর্টের বিবেচনা করে সুপ্রিম কোর্ট যেটা ডিসিশন সেটাই চূড়ান্ত ওই লিস্টে সবাই জেনে গেছে আঠান্ন লক্ষ অবৈধ ঘটেছে ফাইনাল হোটেল লিস্ট বেড়ালে সংখ্যা কমবে বাড়বে জানতে পারো সোফার মাই নলেজ ছ নম্বর ফর্মে বরঞ্চ সাত নম্বর ফর্মে আমি বলতে পারি মিনিমাম ছ লক্ষের বেশি কমপ্লেন করেছে মিনিমাম আমি দায়িত্ব নিয়ে বলছি কিন্তু ছ নম্বর ফর্মে নাম নেই ইনক্লুশনের জন্য সংখ্যা আমি তো মনে করি এক দেড় হাজার বেরোবে কিনা সন্দেহ এক লাখ তো দূরের কথা দায়িত্ব নিয়ে বলছি এক লাখ ক্রস করার ব্যাপারই নেই খুব দায়িত্ব নিয়ে বলছি আপনার ইলেকশন কমিশন থেকে সেপারেট কইলি করে নিতে দাদা আগামী এগারোই ফেব্রুয়ারি শুরু হবে বাবরি মসজিদ তৈরি কাজ তারপর শুরু হবে বাবরি যাত্রা নদিয়া থেকে উত্তর দিনাজপুর পর্যন্ত হবে এই যাত্রা হুমায়ুন কবির তিনি জানাচ্ছেন এই সাম্প্রদায়িক উস্কানি আমি অনেকবারই বলেছি আমার সঙ্গে অনেকেই গলা মিলিয়েছেন শুধু বিজেপির লোকরা নয় অন্য অনেক মানুষই বলেছেন এমনকি বেশ কিছু মুসলিম নেতারাও বলেছেন হিন্দু মন্দির বানাবে নিজেদের অর্থে নিজেদের জায়গায় সংগৃহীত অর্থে সংগৃহীত জায়গায় মুসলিমরা মসজিদ বানাবে এটা কারো আপত্তি নেই তো বাবরের নাম লেখা উচিত নয় লিখতে দেওয়া উচিত নয় এবং লিখিত থাকা উচিত নয় নিয়ে আমাদের আপত্তি ছিল আছে থাকবে পশ্চিমবাংলার মানুষকে ঠিক করতে হবে যে মুঘল পাঠান যারা ভারতীয় নয় তারা পশ্চিমবঙ্গে এসে ভারতে এসে মন্দির ভেঙেছে ধর্ম পরিবর্তন করেছে মা বনেদের বলাৎকার করেছে ধর্ষণ করেছে এবং এদের সঙ্গে ভারতীয় সংস্কৃতির কোনো সম্পর্ক নেই এই ধরনের নাম লিখে ধর্মীয় প্রতিষ্ঠান করার মধ্য দিয়ে রাজ্যে শান্তি সম্প্রীতি এটা ভাঙার একটা অপচেষ্টা মমতা ব্যানার্জি যদি থাকে তাহলে বাবরি মসজিদের শিলান্যাস হয়েছে বাবরি যাত্রাও হবে কারণ তিনি বাধা দেবেন না আর হুমায়ুন বাবুরা তো মিম বাবুরা এরা তো করবেনি আর যদি বিজেপি এখানে আসে নিশ্চিত মুসলিম মসজিদ বানান হিন্দু মন্দির বানান শিখ গুরুদ্বারা বানান আমাদের কোনো আপত্তি নেই একুশটা রাজ্যেও বিজেপি কোথাও বাধা দেয় না বাবরের নাম আমরা লিখতে দেব দাদা মুখ্যমন্ত্রী আবার শশবাদ দিন তিনি আবার সুপ্রিম কোর্টে যাবেন এবং এই বিষয়টাকে নিয়ে সওয়াল করবেন আমি ওনাকে অনুরোধ করবো অনুবাদক পিটিশন করে অ্যালাউ করে দিই উনি বাংলায় বলবেন একজন ইংরেজিতে ট্রান্সলেট করবেন ভুল ইংরেজি বলবেন আফটার অল ইউ আর দা চিফ মিনিস্টার অফ ওয়েস্ট এবং সেদিন কতজন অফিসারকে এখানে রাখা হবে কতজন অফিসার দিতে পারবে সেটাও রাজ্যকে জানাতে নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে সেটা আমি আগে উত্তর দিয়ে দিয়েছি ভাই ওটা ভারতবর্ষে ইয়ার নিয়োগের গাইডলাইন ক্রাইটেরিয়া ভেঙেছে এই রাজ্য সরকার একমাত্র রাজ্য সরকার অনেক জায়গায় নন এন গভর্নমেন্ট আছে দু চারটি পাঁচটি স্টেটে কেউ ভাঙেনি ডাইরেক্ট ডাব্লু বিসিএস এ হতে হবে আপনি জয়েন্ট বিডিও প্রোমোটিকে করেছেন আপনি রেজিস্ট্রেশন অফিসের বি ডি ডিজে ডাব্লিউ বিসিএস তাদেরকে করেছেন করতে পারেন না আউট অফ টু নাইনটি ফোর দুশো পঁচিশটা ইআরও দিয়েছেন ভাইলেশন অব দি ফ্রেম বাই দি ইসিআই ইলেকশন কমিশন অব ইন্ডিয়া ভালো হয়েছে কাগজপত্র তালিকা সব হয়ে যাবে এবং আমি অত্যন্ত খুশি ইলেকশন কমিশনের লয়ার আজকে বলেছে। আমাদের পেন্ডিং পিটিশন ওই দিন হিয়ারিং করুন ওই পার্টটা তো ওপেন হয়নি আজকে ওখানেই তো বলা আছে মনোজ ধমক দেওয়া বোলপুরের প্রশাসনিক সভাতে কেন এক হাজার না বলে সাতাশে পঁচিশ দাঁড়িয়ে ধমক দেওয়া ইলেকশন কমিশন দুমাসের আগেও আমি পরেও আমি এগুলো তো আসতে হবে ইলেকশন কমিশনের অফিসে সারা রাত্রি লিফ্টের সামনে বসিয়ে রেখেছ তোমার লোককে মুরুগঞ্জ দু দুবার দক্ষিণ চব্বিশ বঙ্গার স্পেশাল অবজারভার কে

তিনবার চিঠি দিয়েছিল ট্রেনিং এর জন্য অবজারভার আইপিএস পশ্চিমবঙ্গ সরকার পাঠায়নি তারপরে ইলেকশন কমিশন নিজেই পাঠিয়ে দিয়েছিল তারপরে হোম সেক্রেটারি আমাদের চিফ সেক্রেটারি কিছু নাম পাঠিয়ে রিকোয়েস্ট করেছিল আগের লিস্টটাকে বাতিল করতে ইলেকশন কমিশন বাতিল করে দিয়েছে আমাদের পাঠানো লিস্টে ফাইনাল ফেব্রুয়ারি তিন দু ছাব্বিশ নবান্ন থেকে সংগৃহীত এটা নবান্ন থেকে তো আমি সব পাই ইসিআই কে আমি ইসিআই নই তবু বলছি সাংবিধানিক বডি তিনশো চব্বিশ থেকে ছাব্বিশ সুপ্রিম পাওয়ার দিয়ে গেছে সবকে যেতে হবে জগদীশ প্রসাদ মিনা উলগানাথন পিউলগানাথন পিবি সেলিম সবকে যেতে হবে ট্রেনিং এবং তাদের হাতে কনস্টিটিউশনাল পাওয়ার দিয়ে গেছে ডক্টর বাবা সাহেব আম্বেদকর আপনি কেউ নয় অল পলিটিক্যাল পার্টি অল লিপুল সিটিজেন অব ইন্ডিয়া তাকে কোপারেট করা উচিত আমি এই মিটিং করবো

আর ইলেকশন কমিশন চায় বিহারের মতো ত্রুটি মুক্ত ভোটার তালিকা করে ভোট